আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হোটেল নিরিবিলিতে। এটা সাজেকের অন্যতম একটি সুন্দরতম রিসোর্ট বললেই চলে। তাহলে চলেন আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে রিসোর্টটা দেখাই এবং রিসোর্টের বাইরের প্রকৃতিটা আপনাদেরকে দেখাই। আমরা এই মুহূর্তে হোটেল নিরিবিলি থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা সারাদিন ঘুরে ঢাকায় ব্যাক করব। এখন আমরা যাচ্ছি হলো কংলাক পাহাড়ে। তাহলে চলেন যেতে থাকি আমরা, আর যেতে যেতে আমরা কংলাক পাহাড়ের সৌন্দর্যগুলো দেখাবো এখানে গিয়ে, আর রাস্তার সৌন্দর্যতার সাথে আছি। আমরা অলরেডি কংলাক চলে আসছি। অবশেষে চূড়ায় চলে আসছি কংলাকের। ওই যে দেখা যাচ্ছে কংলাকের চূড়া। ভিউটা আসলেই অসাধারণ। এই ভিউটা দেখার জন্যই তো এত অপেক্ষা। অবশেষে আমরা কংলাক পাহাড় থেকে আমরা নেমে যাচ্ছি। আমাদের আজকের মতো সাজেক এখানেই ভ্রমণ শেষ। আমরা এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে আলুটিলা পাহাড় ওইদিকে কিছু স্থান ঘুরে এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আজকের জন্য Sajek bye bye. Bye Sajek, চলে যাচ্ছি। ভালো লাগছে না সাজেক ছেড়ে যেতে ভাই? যদি সাইকেলের উপভোগ করতে ভাই, সাইকেলকেও যেমন ভালোবাসি, ট্রাভেলিং করতেছি একই একই রকম ভালোবাসি। যেমন সাইকেল দিয়ে তো ট্রাভেলিংটা করি, এবার না হয় গাড়ি ব্যবহার করতেছি। কিন্তু যাই বলেন সাজেক ছেড়ে যাওয়ার দুঃখটা অনেক বেশি। ভাই কি বলবা?
ফিলিংস গুড, সবাই ফলো করে দিয়ে আমাদের।
Thank you, thank you.
অবশেষে সাজেক শেষ করে এখন যাচ্ছি হলো আলুটিলা গুহার দিকে। এখন আছি হলো খাগড়াছড়িতে। এই জায়গার ভিউটা চমৎকার সুন্দর। যদিও এই পথে আমরা সাইকেল নিয়ে ঘুরে গেছি। এখন আসছি খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজে।
তোমাদেরকেও দেখানোর চেষ্টা,
এই হচ্ছে আমাদের টিকিট। আপাতত আমি আর হেলাল ভাই আছি, আমরা যাচ্ছি,
হ্যাঁ তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে এই ভিতর পার্কের ভিতরে কি কি আছে।
এখন যাচ্ছি ভিতরের দিকে, তাহলে যেতে থাকি।
যার ফলে হচ্ছে যে আমাদের এটা নিয়ে তেমন একটা টাকা করতে হবে।
ঝুলন্ত ব্রিজ থেকে বের হয়ে যাচ্ছি। আসলে এই জায়গাটায় ঘোরার ওরকম কিছুই নেই, যদি আপনার বউ থাকে বা গার্লফ্রেন্ড থাকে তাহলে এসে ঘুরতে পারেন। আপাতত আমরা বের হয়ে যাচ্ছি। আলুটিলার টিকিট কেটে নিলাম আলুটিলা পাহাড়ের। এখন আমরা আলুটিলা পাহাড়ে যাচ্ছি সিএনজি নিয়ে।
হ্যাঁ,
আগের বার ঢোকা হয় নাই আর রাত হয়ে যাওয়ার জন্য, এবার আমরা যাচ্ছি।
এখান থেকে
এদিকে হচ্ছে আলুটিলা গুহা, আর আমরা আপাতত এই সাইডটা যাচ্ছি একটু ছবি আর ভিডিও নেওয়ার জন্য। আর আমাদের সাথে আছে এই যে আমাদের প্রাণপ্রিয় ভাই, আমরা এখন এক যাচ্ছি। আর এদিকে যে আমাদের আর এক ভাই সেলিব্রিটি মানুষ ভিডিও করতেছে। চলেন তাহলে যেতে থাকি, আপনাদেরকে দেখাই এই জায়গার সৌন্দর্যটা। আগের বার রাত হয়ে যাওয়ার জন্য দেখা যায় নাই। কোনটা লাভ ব্রিজ? ওই যে ওইটা না?
এটা
ও এটা, আচ্ছা।
এটাকে
আগের বার সাইকেল নিয়ে আসছিলাম, রাত হয়ে যাওয়ার জন্য আর ঢোকা হয় নাই, কারণ রাঙ্গামাটি খাগড়াছড়ি আমরা ওই দিনটাতে থাকবো দেখে আমাদের জন্য অনেকজন ওয়েট করছিল, এই জন্য আমরা তখন ঢুকিনি। আমরা এবার এসে আবার ঢুকছি। তাহলে চলেন যেতে থাকি, আপনাদেরকে দেখাতে থাকি।
এটাই হচ্ছে পুরা খাগড়াছড়ি শহর। খাগড়াছড়ি শহর বলতে যা আছে পুরাটা এই যে এই জায়গাটার মধ্যেই।
দেই Omar সাহেব, Omar সাহেব
এখানে পর্যটক এসে রেস্ট নিতে পারবে। আমরা পুরোটা একটু ঘুরে দেখছি আলুটিলা পাহাড়টা। পাহাড় গুহা একটা বললেই হয়। এটা হলো একটা অনুষ্ঠানের জায়গা বললেই চলে। এখানে সবাই বসে, আর ওই দিকটায় যিনি আলোচনা করে সে হয়তো বসে ওই জায়গাটায়। জায়গাটা আসলেই অনেক সুন্দর বলতেই হবে, না বললেই না। এটা হচ্ছে লাভ পয়েন্ট, আপনি এখানে চাইলে ছবি তুলতে পারবেন। পুরোটাই ছবি তোলা স্পট বললেই চলে। এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি আমি। আমরা আসলে সাজেকে যা দেখে আসছি, এখানে এসে ওই ছবি তোলার মতো ওই মন মানসিকতা আর নাই। এখন শুধু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আর আমরা একটু দেখছি আসলে এই জায়গাটার মধ্যে কি আসলে কি আসলে আছে এই জায়গাটায়। কি বলেন ভাই? খাগড়াছড়িতে আমরা সাজেকে যা দেখছি ভাই, এরপরও কি
অনেক সুন্দর জায়গা। না, সাজেকে সাজেকটা সাজেক, এখানেরটা এখানে,
ভাই আগে মনে এখানে আসলে ভালো হইতো।
তা তো অবশ্যই। তারপরেও সাজেকটা সাজেকের সৌন্দর্য, এটা খাগড়াছড়ি আলুটিলা আলুটিলা সৌন্দর্য।
হুম, ঠিক আছে, ভাইয়ের কথাও ঠিক, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা সৌন্দর্য আছে। তাহলে চলেন আমরা যেতে থাকি। আমরা এখন আলুটিলা প্রবেশ করছি। জায়গাটা আসলে অন্যরকম রোমাঞ্চকর, ফিলিংসটা একটু অন্যরকম, মনে হচ্ছে একটু জঙ্গল জঙ্গল চলে আসছি, জঙ্গলের ফিল পুরোটা।
তো নামতে তো ভালোই লাগতেছে, বাট উঠতে গেলে আল্লাহ ভালো জানে
অবশেষে চলে আসলাম গুহা। এটা এটাই হয়তো সেই গুহা। দেখতে দেখতে কিছুটা ভয়ঙ্কর, রোমাঞ্চকর, আর যা যা আছে সব।
আর হবে না মোবাইল দিয়ে।
ভাই ভাল্লুক ভাল্লুক লাগলে।
হ্যাঁ
এটা কি সে আলুটিলা গুহা?
না, তারপরে কোন দিক জানি।
তাহলে ভাই এই মনে হয় এই গাছে মনে রাতের বেলা মানে ঝিন থাকে, তাই না? একটু একটু দেখা করা দরকার আমার।
হ্যাঁ,
আমার তাদের সাথে একটু কথাবার্তা আছে।
তোমার নানি লাগে মনে হয়।
না নি না, আমার নানা লাগে, না না। ঢুকছি আলুটিলা গুহায়। এই যে জায়গাটা কঠিন পিছলা, আসলে খুব সাবধানের সাথে আসতে হবে। আমার তো আসলে ভয় লাগতেছে, কখন জানি কি চলে আসে। আর ঠান্ডা শীতল পানি এখানে বয়ে যাচ্ছে। আচ্ছা, এখান দিয়ে হয়তো ধরে ধরে যেতে হবে।
ও যাবো কিভাবে?
দাঁড়ান ওমর ভাই,
আমাদের এখন দিক নির্দেশক ভাই, তাহলে আগে যান, আমাদেরকে একটু দেখান।
যে এরকমই
আগে যান, আগে যান, যা শুধু শুধু মরতে চাইতেছি না।
ভাই
আমি যেখানে যেখানে পাড়া দেবো ঠিক ওখানে ওখানে পাড়া দিবেন।
আসলেই খুব ভয়ঙ্কর। বাহ, সামনে কিরকম আরো জায়গা আছে,
থাকবে সাইডে পাড়া দেন, সাইডে এই যেভাবে পাড়া দেন।
ভাই
জায়গায় জায়গায় যেতে হবে না?
ওমর দেখো আমি তো ভাইয়া কি করছে, মাউন্ট
হ্যাঁ, আরে যেমন চাই করো
এটা হচ্ছে আমাদের ওমর ভাইয়া।
চাচা, আপনার প্রাণ বাঁচা।
এবার দেখতে দাঁড়াই।
আমি তো চিনি, আমার জন্য তো কোনো সমস্যা না।
আচ্ছা এখানে জায়গা যাচ্ছেন কি আপনারা? তাই নাকি?
যদি পিছলা খেয়ে উল্টে পড়ি,
না না
খুব ভয়ঙ্কর, আর দেখানো যাবে না।
হ্যাঁ আপনারা আগে যান।
ওয়াহ, আমরা কি চলে আসছি প্রায়? আরো আছে। হ্যাঁ, বাঘ ভাল্লুক তো কিছুই নাই দেখতেছি। বাঘ ভাল্লুক আসলে আছে।
না না, ভিতরে গেলে
তাহলে কেমন হবে ভাই? এদিকে রাস্তায় বাইরে যখন যাই ভাই।
হ্যাঁ,
এলে আমি একটু
ভাই যাও যাও, সাবধানে যাও।
দাঁড়ান, আমার পায়ে দিকে খেয়াল রাখেন।
ভয়ঙ্কর পরিস্থিতিতেও সবাইকে দেখানোর চেষ্টা করছি আসলে জায়গাটা কতটা ভয়ঙ্কর।
না, সারাদিন পরে এই অ্যাডভেঞ্চারটা ভাইয়ের কাছে মানে অসাধারণ লাগছে।
এই অ্যাডভেঞ্চারটা আসলেই অসাধারণ। খুব সাবধানে আসতে হবে, না হলে কখন আপনার পা কোন চিপে আটকে যায় বলা যায় না।
লাইট দিলে তো আর প্রাকৃতিক জিনিসটা থাকলো না।
না না না, প্রাকৃতিক বলার জন্য আমরা বলতেছি, যেমন মনে করেন যে আপনাদের ভূতের যে ভূতের বাড়ি থাকে না, লাইক দুই তিন টাকা মানুষকে ভূত সাজায় এখানে,
হুম, এখানে একটু মাথা নিচে করেন।
ওখানে একটু মাথা উঁচু করা লাগবে।
দিক দিয়ে মাথা নিচু করে যেতে হবে, না হলে বাড়ি খাওয়া লাগবে।
খাগড়াছড়ি আসার পর থেকেই গাইড করতেছে, এখন আলুটিলা গাইড করতেছে।
মাথা নিচু করে যেতে হচ্ছে আমাদের, লাইক এজ এ যুদ্ধের মতো।
অ্যাকচুয়ালি জায়গাটা বিবেচনা করি
জায়গাটা খুবই রোমাঞ্চকর, আসলে এখানে আসা আসবেন।
কিন্তু গরম লাগিস না, মনে হচ্ছে ফ্রিজের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, বাইরে কিন্তু গরম ছিল, আমি যতটুকু ফিল করছি।
হ্যাঁ, বাইরে গরম ছিল, এখানে ঠান্ডা ঠান্ডা।
এখানে অনেক মানুষ, গরম লাগছে। আমার ক্যামেরা বন্ধ করো।
শেষে আমরা গুহার মুখে চলে আসছি, বের হয়ে যাচ্ছি আমরা। খুবই রিস্ক, খুবই রিস্কি, বা সাবধানের সাথে যেতে হবে। অবশেষে একটু মুখ পাইলাম, এখন গুহা থেকে বের হচ্ছি আস্তে আস্তে। অনুভূতিটা আসলে অন্যরকম, খুবই রোমাঞ্চকর। মনে হচ্ছিল এখানে আসা আজকে খাগড়াছড়ি আলুটিলা গুহা, এরপরে ঝুলন্ত ব্রিজ, এগুলো ঘোরা বৃথা হবে, কিন্তু লাস্ট এই একটা সুড়ঙ্গ বললে চলে, এটা ট্রায়াল দিয়ে ভালোই লাগলো, পুরো অন্যরকম রোমাঞ্চকর। কেউ না আসলে বুঝতে পারবেন না। ভাই ফিল কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর।
হেলাল ভাই তোমার ফিলটা কেমন? কি হয়েছে ভাই? কষ্ট ঠিক আছে, কিন্তু কেমন মজা পাইছো?
বেড়া শোনো, কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে অ্যাডভেঞ্চার যারা নিতে জানে, কষ্ট যদি মনে করো তাহলে এটা ভুল।
ভুল
অ্যাডভেঞ্চার হবে না।
Adventure is adventure.
Adventure.
তো এখানে কষ্ট না হলে তুমি অ্যাডভেঞ্চার কখনোই উপভোগ করতে পারবে না। তো যাই হোক, সবাই একবার এসে ট্রাই করে যাবেন। আমার মতো মোটামুটি যারা আছেন তাদের জন্য কিন্তু খুব উপকার।
আমরা ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি। আমরা এখন বাস স্ট্যান্ডে চলে যাব। ওখানে যে কতক্ষণ ওয়েট করবো বাসের জন্য। আমাদের বাস হলো নয়টা পঁয়তাল্লিশে। আপাতত ঘোরাঘুরি শেষ, আমাদের তিন দিনের সফর শেষ এখানেই। আমরা তাহলে যেতে থাকি, চলেন। আজকের জন্য ব্লগ এখানেই শেষ।